আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি ইরানের। এরপর জানিয়ে দিব 10 দেশের অংশগ্রহণে সামরিক মহড়া শুরু করল আরব আমিরাত। এদিকে ভারতের মাঝারি পাল্লার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। আরও জানিয়ে দিব ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা হিজবুল্লাহর। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরান পাকিস্তানকে আলাদা করার কোনো উপায় নেই বলেছেন রাইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি ইরানের। ইরানের উপর আবার কোনো হামলা করলে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার 23 এপ্রিল পাকিস্তান সফরের দ্বিতীয় দিনে লাহোরের পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার বরাত দিয়ে এ খবর জানিয়েছে রয়টার্স। ইব্রাহিম রাইসি বলেন, যদি ইসরায়েল আবারও ইরানের ওপর হামলা করে তাহলে ইসরায়েল আর থাকবে না। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, যদি ইসরায়েল আরেকবার ভুল করে এবং পবিত্র ইরানের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে তাহলে পরিস্থিতি ভিন্ন হবে। ভাষণে ফিলিস্তিনিদের প্রতি ইরানের সমর্থন অব্যাহত থাকার কথাও জানান রাইসি। চলতি মাসের শুরুতে সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত 13 এপ্রিল রাতে ইসরায়েলকে লক্ষ্য করে 300 ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড কোর IRGC। পাল্টা জবাবে শুক্রবার 19 এপ্রিল ভোরে ইসরায়েল ইরানের ইস্পাহানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে ইরান সরকার তা অস্বীকার করেছে। ইসরায়েলের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে নিশ্চিত করা হয়নি। এদিকে ইরান ও পাকিস্তানের মধ্যে ব্যবসায়িক চুক্তি হওয়ায় বড় ধরনের নিষেধাজ্ঞার ঝুঁকি রয়েছে বলে হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার 23 এপ্রিল এক বিবৃতিতে পাকিস্তানের ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি 3 দিনের সফরকে কেন্দ্র করে এমন সতর্কবার্তা দেয় যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। বিবৃতিতে পাকিস্তানের নাম উল্লেখ না করে স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র বলেন, আমরা সবাইকে পরামর্শ দিচ্ছি, ইরানের সঙ্গে যদি কোনো ব্যবসায়িক চুক্তি করে তাহলে তাদের ওপর ওয়াশিংটনের বড় ধরনের নিষেধাজ্ঞার ঝুঁকি আছে। ওয়াশিংটনের সঙ্গে ইসলামাবাদে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কের বিষয়ে মন্তব্য করার সময় এই মুখপাত্র বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের বৃহত্তম রফতানি বাজার এবং বৃহত্তম বিনিয়োগকারী দেশের মধ্যে একটি।
10 দেশের অংশগ্রহণে সামরিক মহড়া শুরু করল আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত জানিয়েছে, সোমবার দেশটি ডেজার্ট ফ্ল্যাগ ৯ নামে একটি যৌথ সামরিক মহড়া শুরু করেছে। এটি ৩ সপ্তাহ চলমান থাকবে। এতে ১০টি দেশ অংশগ্রহণ করেছে। সংযুক্ত আরব আমিরাতের স্থানীয় গণমাধ্যম এই তথ্য জানিয়েছে। অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে রয়েছে তুরস্ক, সৌদি আরব, ওমান, কুয়েত, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য এবং জার্মানি। সংযুক্ত আরব আমিরাতে প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ২০২৪ সালের জন্য বহুজাতিক যৌথ মহড়া ডেজার্ট ফ্ল্যাগ ৯ শুরু করতে ভ্রাতৃপ্রীতম এবং বন্ধুত্বপূর্ণ দেশগুলোর বিমান বাহিনী সংযুক্ত আরব আমিরাতের ভূখণ্ডে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে সামরিক মহড়ার লক্ষ্য যুদ্ধের দক্ষতা এবং প্রস্তুতি বাড়ানো, পাশাপাশি ৩ সপ্তাহের মধ্যে বিভিন্ন পরিস্থিতিতে সামরিক দক্ষতা বিনিময়কে সহজতর করা। ভারতের মাঝারি পাল্লার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। দেশীয় প্রযুক্তিতে তৈরি একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফলভাবে পরীক্ষা করেছে ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও। মঙ্গলবার সংবাদ সংস্থা পিটিআই এর তরফে এ খবর জানানো হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রের খবর, ভারতীয় সেনাবাহিনীর নতুন স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড এর তত্ত্বাবধানে মঙ্গলবার মাঝারি পাল্লার ওই ক্ষেপণাস্ত্রের ব্যবহারিক কৌশল ও লক্ষ্যভেদের সক্ষমতা পরীক্ষা হয়েছে। তবে নতুন এই ক্ষেপণাস্ত্রটি অগ্নিশিরাজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয় বলে জানানো হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে। উল্লেখ্য, ২০২০-এর গালওয়ান ঘটনার পরই সম্ভাব্য চীনকে ঠেকাতে ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে গতি এনেছে নয়াদিল্লি। ডিআরডিও পাশাপাশি Bharat Dynamics Limited, Bharat Electronics Limited এর মতো রাষ্ট্রায়ত্ত সংস্থা রয়েছে ক্ষেপণাস্ত্র সংক্রান্ত গবেষণা এবং উৎপাদনে সহযোগীর ভূমিকায়। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা হিজবুল্লাহর। লেবাননের হিজবুল্লাহ গ্রুপ মঙ্গলবার দাবি করেছে, তারা উত্তর ইসরায়েলের একর নগরীর ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর তারা এই প্রথম ইসরায়েলের এত গভীরে হামলা চালালো। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর আক্রমণে তাদের কোনো স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো তথ্য তাদের জানা নেই। তবে মঙ্গলবার সকালে তারা জানিয়েছিল, তারা ইসরায়েলের উত্তর অঞ্চলীয় উপকূলে দুটি এরিয়াল টার্গেট প্রতিরোধ করেছে। হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলি হামলায় তাদের এক যোদ্ধা নিহত হওয়ার বদলা হিসেবে এই কাজ করেছে। তারা একটি স্যাটেলাইট ছবিও প্রকাশ করেছে। এতে একর এবং নাহারিয়ার মধ্যে একটি লাল বৃত্ত দেখা যায়। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ যোদ্ধা নিহত। লেবাননে মঙ্গলবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক যোদ্ধা নিহত হয়েছে। গাড়িতে করে যাওয়ার সময় তিনি এই হামলার শিকার হন। গত ৭ অক্টোবর ইসরায়েলি হামাসের নজিরবিহীন হামলার মধ্য দিয়ে গাজা যুদ্ধের সূত্রপাত হওয়ার পর হিজবুল্লাহ ও ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় হতে দেখা যায়। এএফপির এক সাংবাদিক জানান, সীমান্ত থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে উপকূলীয় তায়ার নগরীর কাছে আবু আল আসওয়াদ এলাকায় সর্বশেষ এ হামলার ঘটনা ঘটে। সূত্রটি এএফপিকে জানায়, নিহত যোদ্ধা হিজবুল্লাহর বিমান প্রতিরক্ষা বাহিনীতে একজন প্রকৌশলী ছিলেন। লেবাননের রাষ্ট্রায়ত্ত জাতীয় বার্তা সংস্থা জানায়, ইসরায়েলি বাহিনী তার গাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালায়। এএফপির এক সাংবাদিক জানান, ওই ড্রোন হামলায় গাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। খবরে বলা হয়, হিজবুল্লাহ সাম্প্রতিক সময়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে তাদের রকেট হামলা জোরদার করেছে। রোববার সন্ধ্যায় তারা ইসরায়েলি একটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করে। এএফপির পরিসংখ্যান অনুযায়ী গত ৭ অক্টোবর থেকে লেবাননে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩৭৭ জন নিহত হয়েছে। এদের বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা। তবে নিহতদের মধ্যে ৭০ জন বেসামরিক নাগরিকও রয়েছে। এদিকে ইসরায়েল বলছে, তাদের দেশের সীমান্তে হিজবুল্লাহ গ্রুপের বিভিন্ন হামলায় ইসরায়েলের ১১ সেনা সদস্য ও ৮ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ইরান পাকিস্তানকে আলাদা করার কোনো উপায় নেই বলেছেন রাইসি। ইরানের প্রেসিডেন্ট রাইসি ইসলামিক দেশগুলোকে একে অপরের প্রতি বন্ধুত্বপূর্ণ হওয়ার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন। তিনি বলেন, ইরান ও পাকিস্তানের মধ্যে বিশ্বাসের একটি অটুট বন্ধন রয়েছে, যা দুই দেশের জনগণকে আলাদা করার কোনো উপায় নেই। সাংবাদিকদের সঙ্গে কথোপকথনকালে এবং পাকিস্তানিদের কাছে ইরানের ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার বার্তা পৌঁছে দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। খবর ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA এর। সহযোগিতার কথা উল্লেখ করে প্রেসিডেন্ট বলেন, দুই দেশের মধ্যে অনেক রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সক্ষমতা রয়েছে, যা সম্পর্ককে নতুন মাত্রায় এগিয়ে নিতে সাহায্য করতে পারে। রাইসি বলেন, আমরা এ সফরের পরে দুই দেশের মধ্যে সম্পর্কের বৃদ্ধি এবং উন্নয়ন আশা করছি। আমার দেশের অগ্রাধিকার প্রতিবেশী, ইসলামিক জোটবদ্ধ এবং স্বাধীন দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা।